সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে ব্যক্তির উদ্দেশ্যে যে বা যে ব্যক্তির দোয়ার অনুষ্ঠানের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, তিনি হচ্ছেন শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর লক্ষ কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। হুজুর যেদিন ইন্তেকাল করলেন সেই সেই দিনের ঘটনা আমি পড়তেছিলাম। বাদ মাগরিব সাধারণত আমি অনলাইনে থাকি না। এশার নামাজ আদায় করলাম। এশার নামাজ আদায় করার পরে আমি অনলাইনে আসলাম। অনলাইনে আসার পরে তখন এশার নামাজ ছিল যত সম্ভবত আটটা পঁয়তাল্লিশে। তো এশার নামাজ আটটা পঁয়তাল্লিশে আদায় করার পরে নামাজ শেষ করতে করতে নয়টা, নয়টার সময় অনলাইন অন করার পরে আমি দেখলাম একটা মেসেজ আসলো আমাদের বক্তাদের একটা মেসেঞ্জার গ্রুপে, সেখানে একটা ফটো মেসেজ আসলো। আমি চিন্তা করলাম কি ফটো আসলো, যেহেতু বক্তাদের গ্রুপ হয়তো বা গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে। এই চিন্তা করে আমি তখন ওই মেসেজটা চেক করার জন্য যে কি আসলো, আমি যখন মেসেঞ্জারে ঢুকলাম, ঢোকার পরে দেখি যমুনা টিভি, যমুনা টিভির নিউজ, তারা নিউজ করেছে হার্ট অ্যাটাক থেকে হার্ট অ্যাটাকে দুনিয়া ত্যাগ করলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আমি শোনার সাথে সাথে হতভম্ব হয়ে গিয়েছি, এটা কেমন কথা। আমি মানে নিউজটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি খাটের উপর বসে আছি কতক্ষণ আমি আমার নিজেরও খেয়াল নাই, যেটা আমার কাছে একটা আতঙ্কের মতো মনে হলো। গতকালই যে লোকটা হাসি মাখা ভিডিও আমি দেখলাম, কারাগার থেকে তিনি হসপিটালে আসতেছেন, গতকালই যার ভিডিওটা আমি দেখলাম, আর আজকে তার ভিডিও আমি তার কথা আমি শুনে আমি অবাক যে তিনি আজ পরকালে চলে গিয়েছেন। যখন মাসুদ সাইদি, শামীম সাইদি ভাই তখন বিদেশ ছিলেন, শামীম সাইদি ভাই তখন বিদেশ ছিলেন, শামীম সাইদি ভাইয়ের বক্তব্য আমি শুনলাম। তিনি বললেন, তিনি এভাবে কথাটা বলতেছেন, আমি আগের দিন যখন আব্বার হাসিটা দেখলাম তখন আমার কাছে মনে হলো যে নিশ্চয়ই এটা অন্য কোনো কিছু, কারণ আব্বা অসুস্থ হবে অথচ মুখ ভরা এত সুন্দর হাসি, এটা এতটা সহজ তো হতে পারে না। অসুস্থ তাহলে স্বাভাবিকভাবে আব্বা সবসময় হাসিটা সত্য, কিন্তু অসুস্থ থাকলে যে মানুষ এভাবে হাসাহাসি করবে এটা তো মেনে নেওয়া যায় না, নিঃসন্দেহে এটা কোনো কুপরিকল্পিত পরিকল্পনা। এই চিন্তা করে আমি সঙ্গে সঙ্গে আমি দেশে ফেরার চিন্তা করলাম। দেশে ফিরতে কি না ফিরতে আমি শুনতে পেলাম আব্বা আর নাই। আমি খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে হতভম্ব হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। শামীম সাইদি ভাই এভাবে আর্তনাদ করতেছিলেন আর কথাগুলো বলতেছিলেন। আসলে আমাদের প্রত্যেকের এটা মন থেকে কষ্টের কান্না যে তিনি চলে গিয়েছেন কবর জগতে, এখনো যেন বিশ্বাস হয় না, তার ওয়াজগুলো যেন এখনো কানে বাজে। আমাদের কাছে এখনো মনে হয় যে তিনি আমাদের মাঝে এসে ওয়াজ করবেন, আমরা তার ওয়াজ শুনবো। শুধু ক্যাসেটই শুনে গেলাম, শুধু ইউটিউবেই শুনে গেলাম, এই শুনে শুনে দিন পার করে দিলাম, কিন্তু বাস্তবতায় তার ওয়াজ আর শোনা হলো না। আমাদের কাছে এখনো মনে হয় তিনি আসবেন, তিনি এসে আমাদের মাঝে ওয়াজ করবেন, আমরা তার ওয়াজ শুনবো, এই চিন্তা এখনো মনের মধ্যে আসে।
সম্মানিত হাজেরিন, সেই চিন্তা থেকে আজকে আমাদের এই দোয়ার আয়োজন, আজকে আমাদের এই দোয়ার প্রোগ্রাম। সুতরাং বেশি কিছু আমি বলবো না, শুধু এতটুকুই বলবো, এই উপস্থিত জনতাকে সাক্ষী রেখে বলছি এবং অনলাইনের মাধ্যমে যারা আমাকে দেখতেছেন বা আমার বক্তব্য শুনতেছেন তাদের উদ্দেশ্যেই বলছি, সকলেই শুধুমাত্র সাঈদী হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেন, পড়েন আমিন। আল্লাহ পাকই ভালো জানেন তিনি আল্লাহর কাছে গিয়ে আমাদের নামে কতই না নালিশ করতেছেন, আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ যেন আমাদেরকে তার পথে, তার দেখানো পথে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।